শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, সামনেই রয়েছে রথযাত্রা, আর এই রথযাত্রায় সামিল হবেন আপামর দেশবাসী। রথের দড়ি টেনে পুণ্য অর্জন করতে চাইবেন সকল পুণ্যার্থীরাই। আর তাই তো শিলিগুড়ির ইসকন মন্দিরও প্রত্যেক বছরের মতো এবছরও সেজে উঠেছে। ইসকন মন্দিরে রথযাত্রাকে নিয়ে প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই সেই দুটো রথ, এবং যেই রথে করেই আর জগন্নাথের যাত্রা হবে, এবং তার প্রস্তুতি ইতিমধ্যেই যারা মন্দির কমিটি রয়েছেন সেই মন্দির কমিটির মধ্যে হচ্ছে। তবে এক অদ্ভুত সমস্যায় এই মুহূর্তে তারা জর্জরিত। কি সেই সমস্যা শুনবো আমরা তাদের কাছ থেকেই, কারণ যেই সমস্যার কথা তারা আমাদের অফ ক্যামেরা জানালেন সেটা কিন্তু যথেষ্ট আহ একটুখানি ভাবারই বিষয়। কারণ প্রচুর অজস্র পুণ্যার্থী ইসকনের শিলিগুড়ির এই ইসকনের রথযাত্রা দেখতে আসেন এবং অংশগ্রহণ করেন, তো সেক্ষেত্রে পুণ্যার্থীদের কিন্তু সমস্যা তৈরি হবে। তো চলুন আমরা একবার কথা বলতে বলতে আমরা শুনে নিই যে কি বলছেন এই বিষয়। আপনার নাম?
আমার নাম অখিলাত্মা প্রিয় দাস।
কি সমস্যা এই মুহূর্তে আপনারা সম্মুখীন হচ্ছেন বলে মনে করছেন?
আমাদের এই যে রথ, আমাদের সামনে রথ আছে, রথের সময় আমাদের যে এই যে রাস্তা, এই রাস্তাতে যেখানে এন্ট্রান্স আছে সেখানে সমস্ত টোটোদের দৌরাত্ম্য।
হুম
টোটোরও আমাদের এটাকে ন্যারো রাস্তা আছে, খুব সংকীর্ণ আছে, কিন্তু সেখানে যেহেতু এত সংকীর্ণ রাস্তায় যদি টোটো দাঁড়িয়ে থাকে তাহলে আমাদের যারা পুণ্যার্থী আসছে বা যারা ভগবানের মন্দিরে আসছেন, বিশেষ করে রথের দিনে লাখো লোকের সমাবেশ হবে, লাখো থেকে বেশি লোকের সমাবেশ হবে।
হুম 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 হুম
সেখানে যদি এভাবে থাকে তাহলে তো খুব মুশকিল।
হুম
এটা তো গেল আমাদের এই রাস্তাটা।
হুম
তারপরে সেবক রোডে নাকি এখন কাজ হচ্ছে এবং কাজটা এখন বন্ধ আছে, এবং সেখানে আমাদের বহুত সারি যে আমরা ভক্ত পুণ্যার্থী যারা ভক্ত লোক, তারা কি করে খালি পায়ে যায় রথের দিনে, রথে রথ টানা হবে এবং লাক্ষ লক্ষ লোক সেখানে সমাবেশ হবে।
হুম হুম মানে রথের দিন কথা বলছেন, রথের দিন যখন রথ টানা হবে। হুম হুম
তো সেখানে যদি এই যে রাস্তা যদি এভাবে থাকে তাহলে তারা খালি পায়ে চলতে গেলে তারা তো ইনজিওর্ড হয়ে যেতে পারে।
হুম
তো সেটা যেন আমরা প্রশাসনের বা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে রথের আগে যদি ওগুলো মানে মেরামত হয়ে যায় বা যেটা রিপেয়ারিং করছেন বা যেটা কিছু করছেন যদি রেডি হয়ে যায় তাহলে আমরা কৃতজ্ঞ থাকব।
হুম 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 তো আমরা শুনলাম সমস্যার কথা। আমরা কমিটির আরো এক সদস্য আমাদের নামকৃষ্ণ দাস, তার কাছেও যাব, তিনি কি বলছেন একবার তার কথাও শুনবো। যেটা বললেন মহারাজ যে এই সমস্যায় এখন এই মুহূর্তে জর্জরিত কমিটি, তো সামনে সাত তারিখে পূর্ণা পূর্ণ রথযাত্রা রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি মনে করছেন যে আপনারা কি এই সমস্যাটা সমাধান করে উঠতে পারবেন এতটা কম সময়ের মধ্যে?
আহ, এখানে আজকের দিনে শিলিগুড়ি শুধু ইসকন শিলিগুড়ি শুধু শিলিগুড়ি শহর নয়, নর্থ বেঙ্গলের প্রাণকেন্দ্র এবং সব থেকে বেশি যদি পর্যটক আসে সেটা ইসকন মন্দিরে আসেন। তো আমরা চাইছি এখানে যখন পর্যটকরা আসছেন সেখানটা কিন্তু লোকাল লোকরা বেনিফিটেড হচ্ছে, তাই না?
হুম হুম
তারা টোটোওয়ালা থেকে মোমোওয়ালা থেকে ছোট ছোট দোকান থেকে শুরু করে এটা রোজগারেরও একটা বড় একটা মাধ্যম হয়ে দাঁড়াইছে।
মাধ্যম হয়ে গেছে।
কারণ ট্যুরিজম সেক্টরটা আমরা সবসময় বলি শিলিগুড়িতে প্রচুর পুণ্যার্থীরা আসেন, আর এখানে হয়ে আবার সিকিমের দিকে যান।
হুম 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 হুম
তারা যদি দুই দিন করে স্টে করে, শিলিগুড়ি কিন্তু একটা কর্মসংস্থান এবং আমাদের যেটা রোজগারের বড় দিশা দেখাতে পারে ট্যুরিজম সেক্টর থেকে।
হুম হুম
কিন্তু এটা কোথাও না কোথাও ধাক্কা খাচ্ছে সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য।
হুম হুম
আজকে যদি আমাদের যারা টোটো চালক ভাইরা আছেন, তারা যদি সুশৃঙ্খলভাবে এই টোটোটাকে অর্গানাইজ করে নিয়ে যায়, এই যেসব পর্যটকের জায়গাগুলো আছে সেখানে কিন্তু ঝামেলা হওয়ার কথা নয়।
হুম হুম হুম
যেই ঝামেলার সম্মুখীন আমরা নিত্যদিনে হচ্ছি, এটা বারবার বলার পরেও কিন্তু সমাধান হচ্ছে না।
হুম হুম
আমরা নিজেরাও টোটো চালকদের সঙ্গে কথা বলেছি যে আপনারা সারিবদ্ধভাবে প্যাসেঞ্জারকে হ্যারাস করবেন না।
হুম
এবার একটা গ্রুপ এখান থেকে উঠায়, একটা গ্রুপ ওখানে গিয়ে নামিয়ে দেয়।
হুম
এবার যারা প্যাসেঞ্জাররা আসে তারা তো একদম মাঝখানটা স্যান্ডউইচ হয়ে যাচ্ছে, তাই না?
মানে একটা গ্রুপ এখান থেকে নামি মানে বুঝলাম না, আরেকবার।
মানে এখানকার যারা আছে আশ্রমনগরের টোটো চালকরা, ওরা বলছে আমরা লোকাল, আমরা বাউন্ডারির পাশে থাকি।
হুম আচ্ছা আচ্ছা।
এবার ওরা বলছে আমরা ওখানে কোনো একটা সিন্ডিকেট আছে, সেখানে টাকা পয়সাও দিই, বা ওদের ওখানে মেনটেন হয় কিছু।
হুম হুম হুম
এইবার দুইটার ঝামেলার মধ্যে পর্যটকরা কোথাও না কোথাও যেন একটা সম্মুখীন হতে হচ্ছে।
হুম
কেউ হয়তো ছোট বাচ্চা নিয়ে আসে, কেউ এরকম অনেক বয়স্ক লোকরা আসে, কাউকে যদি নেমে যেতে হয় এটা সম্মুখ অসুবিধা, তাদের তো অধিকার, আমি পয়সা দিব, আমি সঠিক জায়গায় পৌঁছাবো।
হুম। যেটা আমরা যদি বলি এখানে নো পার্কিং জোন এখন এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, কারণ এই সাইনবোর্ডটা কিন্তু এর আগে ছিল না। তো নো পার্কিং জোন যেমন টু হুইলার, টোটো এবং ফোর হুইলারের জন্য রাখা হয়েছে।
নো পার্কিং জোন বা প্রশাসনের বলার পরেও এগুলো কোনো কাজে লাগে না। আমরা প্রচুর জায়গায় নো পার্কিং লাগিয়ে রেখেছি, প্রশাসন মানে ট্রাফিক পুলিশ এসে লাগিয়েছে, কিন্তু কোথাও না কোথাও এরা মানে সীমাবদ্ধ একটা ছাড় দেওয়া আছে বা ওরা কথা শোনার পক্ষপাতিত্ব নয়।
তো এটার মধ্যে আপনাদের এই রথযাত্রার যে অনুষ্ঠান যেটা আগামী সাত তারিখে হতে চলেছে, সেটার জন্য কি সমস্যা আসতে পারে বলে আপনি মনে করছেন?
আমাদের এক তো হচ্ছে এন্ট্রি রোডটা, এটা খুব অল্প একটা জায়গা, এখানে রাস্তা দেখবেন গেটের সামনেই ভাঙ্গা, এখানে অনেক বাচ্চা কাচ্চা নিয়ে যারা গাড়ি নিয়ে আসে তারা অনেকজন পড়েও যাচ্ছে। এটা রিপেয়ারিং, এখানকার ড্রেনিং সিস্টেম ভালো না, পুরা জল জমে যায় এই রাস্তায় দেখবেন। এটা খুব অল্প রাস্তা, বেশি না, এটাও বারবার বলার পরেও হয়নি এখনো।
হুম
বা এদিকে আমাদের যারা এই সারানোর দায়িত্বে আছেন তারা প্রতিদিনই এদিকে যান অফিসে, তারাও আরেকটু নজরদারি আমরা ওনাদের কাছে আশা করি।
হুম হুম তো এটা আপনি এখন রথযাত্রার আগেই এটা বললেন, এটা আপনি তো আরো আগে বললে কি প্রশাসনের সুবিধে হতো না?
অনেক অনেক আগে থেকে বলা হয়েছে, এই নূতন বোর্ড হওয়ার পর থেকে আমরা আমাদের ওয়ার্ড পার্ষদকে বলেছি, কিন্তু করব করব হচ্ছে হচ্ছে করে এখন অবধি হয়ে উঠে।
হুম হুম হুম
উনি হয়তো অনেক বড় ওয়ার্ডটাকে সারানোর পরে হয়তো করবেন ভাবছেন, তো এখন অবধি
আর তাছাড়া আর কি সমস্যার এখন জর্জরিত রয়েছেন আপনারা এই রথযাত্রার আগে?
আপনি যেমন দেখছেন রোডের অবস্থা, আপনারা নিজেরা দেখুন, এখানে যে কোনো লোক, বয়স্ক লোক, যারা পরিবার নিয়ে স্কুটি নিয়ে আসে, যে কেউ পড়ে যেতে পারে, ঠিক আছে। যারা হেঁটে আসে তারাও পড়ার সম্মুখীন পড়ার সম্ভাবনা আছে। গাড়ি নিয়ে আসে যে কোনো পড়তে পারে, জল জমে যায়, একটু বৃষ্টি হলে জলে জল হয়ে যায়, কারণ এখানে ড্রেনিং সিস্টেম নেই। এখানে কিন্তু লেখা আছে,
তো এখানে তো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে, ভক্তিনগর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নো পার্কিং জোন লেখাও রয়েছে এখানে, কিন্তু তবুও কি এখানে পার্কিং করছে? তবুও কি এখানে গাড়ি
তবু পার্কিং করছে, কোনো কাজ হচ্ছে না। রাস্তার মেন জায়গাতেও পার্কিং করে, যেখানে অন্য আরেকটা গাড়ি ঢুকতে পারবে না। আপনাদের কাছে ফটো আমরা তুলেও দিয়েছি, দেখবেন এখানে ফটো আছে, যারা এমনভাবে মানে সুশৃঙ্খলা, আমরা বলছি সবসময় টোটোর বিরোধী আমরা নই, আমাদের কথা ওরা সুশৃঙ্খলভাবে প্যাসেঞ্জারকে যেন হ্যারাস না করে, পথ চলতি মানুষের যেন অসুবিধা না হয়।
আচ্ছা, হুম হুম
টোটোগুলো আছে বলে মন্দিরের লোকজন আসতে পারছে, আর মন্দির আছে বলে টোটোতে রোজগার হচ্ছে। এটা দুইটার সমন্বয় একটা দরকার ছিল, কিন্তু কোথাও না কোথাও টোটো চালক যে ভাইরা আছেন ওনারা এই এটা আমাদের সাধ্যের মধ্যে হয়তো নেই, কারণ ওনারা জানেন আমরা প্রশাসনিকভাবে আমাদের কোনো ক্ষমতা নেই, আমরা মন্দিরের ভিতরটা আমরা সীমাবদ্ধ আছি, এখন রোডের বাইরে তো আমাদের কোনো অধিকার নেই বেশি।
হুম হুম
এটা প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা।
আপনারা কি এটা লিখিতভাবেও জানিয়েছিলেন না?
দেখেন সব সময় বলি, একটু যেদিন বলবো সেদিন আসবেন, তারপরে আবার যা তা চলতেই থাকে। যেরকম
তো এখন এই উৎসবের আগে কি চাইছেন ভক্তদের জন্য, পুণ্যার্থীদের জন্য যারা আসবেন তাদের জন্য?
আপনি দেখবেন শিলিগুড়িতে শুধু ইসকন মন্দির নয়, অনেকগুলো পর্যটক কেন্দ্র আছে যেখানে লোকরা যায়। ইসকন মন্দির, সূর্য সেন পার্ক বলুন, এখানে বেঙ্গল সাফারি বলুন, তারপরে লোকনাথ মন্দির বলুন, এই কয়েকটা যেসব জায়গায় টুরিস্টরা যাচ্ছেন, এই টুরিস্ট অ্যাটমসফিয়ারটা যেন বজায় থাকে। এটা কর্পোরেশন, এসজেডিএ, শিলিগুড়ি পুলিশ কমিশনারের পক্ষ থেকে বা আমাদের যে সেক্টরগুলো এই কাজে থাকার কথা, ওনারা যেন অ্যাক্টিভভাবে থাকেন, একটা সুশৃঙ্খলভাবে পর্যটকরা যেন একটা সুনাম। শিলিগুড়ি কিন্তু প্রচুর লোক সুনাম করে শিলিগুড়ি, যেমন ওয়েদারের দিক থেকে খুব সুন্দর একটা পরিবেশ, আতিথেয়তার দিক থেকেও একটা খুব সুন্দর পরিবেশ পায়। কোথাও না কোথাও এই ট্রাফিক মানে আমাদের এই যে টোটো চালক ভাইদের মানে নিজেদের কম্পিটিশনের মধ্যে মানে পড়তে গিয়ে না কোথাও না কোথাও একটা খুব খারাপ মানে আমাদের বাতাবরণ অন্য শহরে পৌঁছে একদমই না।
মানে বাইরে ফিডব্যাক ভালো যাচ্ছে না,
আমাদের এখানে দেশ বিদেশ থেকে টুরিস্টরা আসে, যাদেরকে নামানো হচ্ছে তারা কিভাবে নিয়ে যাবে, এটা সুনাম কি করে করবে? একটা টোটো থেকে এসে যদি আরেকটা টোটোতে নামতে হয়, তো হ্যাঁ একদম ওখানে গিয়ে ঝামেলা লাগবে, কেন উঠালো, হ্যাঁ এরকম ঝামেলা।
মানে অতটুকু পর্যন্ত একটা টোটো ওখানে দাঁড়াবে, আবার ওখান থেকে আবার আরেকটা টোটো এখানে আসবে।
এখান থেকে যারা উঠাবে ওখানে গিয়ে ঝামেলা।
আপনারা কি সবাই টোটো চালান? তো এটা যেটা মহারাজ বললেন এই বিষয়টা আপনারাও কি করেন? আপনাদের হয় এটা? মানে টোটো ওখানে কিছুটা দাঁড়াবে, এখানে কিছুটা দাঁড়াবে?
না না না, ওটা আমাদের স্থান।
বাইরের থেকে যে যে সব টোটো আসে
ও বাইরে।
হ্যাঁ,
ওরা ভিতরে
নামায় দিয়ে যায়। আমাদের ওখানে সিস্টেম আছে, এখান থেকে বাড়ায়, ঠিক আছে। আমরা ওখানে কিছু কিছু আছে কথা শোনে না, ওরা সিস্টেমের বাইরে চলে, ওরা ভিতরে ঢুকে হয়তো গ্যাঞ্জাম লাগায়, একটা কাস্টমার বাড়াচ্ছে হয়তো পাঁচ সাতজন চলে গেল। যেরকম এখনো দেখেন আমাদের সিস্টেমে আছে লাইনে, এখান থেকে বাড়ায়, ওখান থেকে বলা হলো, এবার কাস্টমার যদি পোষালো কোথায় যাবেন, উঠালো, ঠিক আছে। এইভাবে আমরা সিস্টেমে চলি, আমাদের কোনো তাড়াহুড়ার কোনো ব্যাপার নাই। লাইন যা দেখেন এখনো লাইনেই আছে, কিছু আছে টোটো যারা ওরা বুঝতে চায় না, মানতে চায় না, ভিতরে চলে আসে ডাইরেক্ট, আসে উঠায় নিয়ে চলে যাচ্ছে। কিন্তু ওটা আমাদের মধ্যে হয় না। প্রভু যেটা বলছে খারাপ বলেনি, ঠিক বলছে। কিছু কিছু আছে এরকম, এমন আছে বাইরের থেকে আসছে মনে করেন, যেটা সিস্টেম ভাড়া এখান থেকে হয়তো সেবক মোড় গেলে বিশ টাকা প্যাসেঞ্জার, পাঁচজন গেলে একশো টাকা। অনেকে আছে লোক দিয়ে উল্টা পাল্টা পাঁচশো সাতশো উল্টা পাল্টা চায় নিচ্ছে, আছে কিছু কিছু, না থাকা না। তো এটা আমরা চাই যে সংশোধন করতে গেলে আমরা করলে তো হবে না, এটা কিছু কিছু করছে, বাইরের থেকেও কিছু আসে নিয়ে চলে যাচ্ছে, যেরকম মনে করেন আসে নামায় দিচ্ছে, যে ওরাই উঠায় নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমাদের তো বাইরেই ওইখান থেকে সিস্টেমে চলে আমাদের এই জিনিসটা।
যদি বলা যায় যে এই পুরোপুরি রাস্তাটাকে নো পার্কিং জোন রাখা রয়েছে, মানে তা সত্ত্বেও কি এখানে পার্কিং হচ্ছে, টোটো আসছে, যেটা সমস্যা তৈরি হচ্ছে?
হ্যাঁ, বাইরের থেকে আসে ওদেরকে বলি, হ্যাঁ বাবু যেটা বলছে ঠিক, আমরা বলি যে অনেক সময় ভিতরে দাও, ওনারা বলে ভিতরে দাও, আসি এখানে রাখা, আমরা বললেও শোনে না। এমনকি রোববার, এমনকি রোজই একজন দুজন করে অফিসার থাকে, ওদেরকেও বলি, গার্ডকেও বলা হয়, বুঝতে চায় না জিনিসটা, যে এত করে বলি এখানে রেখো না, রাস্তাটা জাম হয়, হয় বাইরে রাখো নাহলে ভিতরে রাখো। প্রভু যেটা বলছে খারাপ বলেনি, কিন্তু শুনতে চায় না, বুঝতে চায় না, ওটা কি করে বোঝাবো বলো? আমরা বলতে গেলে ক্যাচাল সৃষ্টি, একটা ঝগড়ার একটা ইয়া হচ্ছে, ঝগড়াঝাটির একটা ইয়া।
আর আপনাদের কি এই টোটো রাখার জন্য বা দাঁড় করানোর জন্য কোনো অর্থ কোথাও কাউকে দিতে হচ্ছে বা কিছু হচ্ছে?
না না না, ওটার জন্য আমাদের কোনো না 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 ওরকম কিছু আমাদের না না ওরকম কিছু আমাদের নেই।
সেরকম না, বা কাউকে দিতে হচ্ছে আপনাদেরকে এরকম কিছু? তো এরকম একটা সমস্যা বা একটা অদ্ভুত সমস্যা বললে বোধহয় ভুল হবে না, কারণ এই যে সরু রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি একদম ইসকন মন্দিরের প্রধান যে ফটক, সেই ফটকের সঙ্গে এটি যুক্ত রয়েছে। রাস্তাটি খারাপ রয়েছে সেটি যেমন একটি দিক রয়েছে, তার পাশাপাশি একেবারে মন্দিরে প্রবেশ করার যে জায়গাটি সেখানেও পর্যন্ত টোটো ইত্যাদি দাঁড়িয়ে থাকছে, যার জন্য কার্যত সমস্যায় পড়তে হচ্ছে। আগামী সাত তারিখে যেহেতু রথযাত্রা রয়েছে, রথযাত্রার সময় প্রচুর পুণ্যার্থী এখানে ভিড় জমাবেন, আসবেন। আর তাই এই আশ্রম কমিটি বা এই যারা মন্দির কমিটির সদস্যরা রয়েছেন তারা কিন্তু এটাই প্রশাসনের কাছে দাবি রাখছেন যেন এই সমস্যাটার চটজলদি সমাধান হয়ে যায়, কারণ শুধুমাত্র আমাদের শহরের নয়, দেশ বিদেশের বহু পর্যটক এখানে আসছেন। তো আপনি প্রশাসনের কাছে কি দাবি তুলে ধরবেন আপনার?
এই ইসকনের যে এন্ট্রি রোডটা আছে সম্পূর্ণ যেন নো এন্ট্রি করে, কারণ দেখবেন এই গ্রুপ, এখানে দুটা গ্রুপ আছে, আশ্রামনগরের গ্রুপটা এখান থেকে উঠাবে, ওরা এই স্ট্যান্ডে আসতে চায় না। আর এখানকার গ্রুপটা আবার পুরো দল বেঁধে যখন দেখে ওই গ্রুপটা ওখান থেকে উঠাচ্ছে, এরা বলছে না আমরা ওখান থেকে উঠাবো। এবার মাঝখানটা ইসকনে ঢোকার জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে, যেখান যার জন্য লোকরা আসছে টোটোতে করে, সেই জায়গায় পৌঁছাতে ওদের বিলম্ব হচ্ছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। কারণ যারা মন্দির থেকে বের হচ্ছে আর যারা এখানে মাঝখানটায় ইসকনের দিকে রোড ক্রস করছে, তাদের মধ্যে একটা যে কোনো সময় একটা বিপদের সম্মুখীন বা অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা আমরা আশঙ্কা করছি। এবার অ্যাক্সিডেন্ট হলে দায় কার?
এটা কে দায়ী থাকবে?
তো এই রাস্তাটা কিন্তু সব সময় ভিড়ে ভরা থাকে এবং এই রাস্তা দিয়ে কিন্তু প্রচুর যাতায়াত হতেই থাকে সাধারণ মানুষের, মন্দিরে আসেন কিংবা এটি ব্যস্ততম রাস্তাও বটে। তবে একেবারে যেটা এখনই প্রভুজি বললেন যে তারা চাইছেন মন্দির কমিটির পক্ষ থেকে প্রশাসন এ ব্যাপারে একটুখানি সদর্থক ভূমিকা গ্রহণ করুক এবং যেই সমস্যার কথা তারা তুলে ধরলেন আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, সেই সমস্যাটা যেন চটজলদি নিরসন হয়ে যায়। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির হচ্ছি। ধন্যবাদ।